মেট্রোরেলের বিয়ারিং প্যাড রক্ষণাবেক্ষণ নিয়ে হাইকোর্টে রিট। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। মেট্রোরেল এবং ঢাকার সকল ফ্লাইওভারের বিয়ারিং প্যাডের মান ও রক্ষণাবেক্ষণ কার্যক্রম তদন্তে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করে নির্দেশনা চেয়ে হাইকোর্ট রিট দায়ের করা হয়েছে। সোমবার ২৭ অক্টোবর সকালে হাইকোর্টে জনস্বার্থে রিটটি দায়ের করেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার আব্দুল আল মামুন। তিনি জানান, রোববার রাজধানীর ফার্মগেটে মেট্রোরেলের একটি পিলারের ওপর থেকে বিয়ারিং প্যাড পড়ে পথচারী আবুল কালাম নিহত হওয়ায় এবং বছরখানেক আগেও মেট্রো থেকে প্যাড খুলে পড়ার ঘটনায় এখন অনেকেই আতঙ্কিত। আব্দুল আল মামুন বলেন, কেবল মেট্রো না, ঢাকা শহরে বিস্তৃত ফ্লাইওভারগুলোর প্রতিটি পিলারে লাগানো আছে অসংখ্য বিয়ারিং প্যাড। বিশেষজ্ঞ সহ অনেকে অভিযোগ আছে এসব প্যাডের সময় মতো রক্ষণাবেক্ষণ না করা এবং নির্মাণ ত্রুটির। এসব বিষয় খতিয়ে দেখতেই সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের নিয়ে উচ্চ পর্যায়ের কমিটি করে তদন্ত করতে আদালতে দ্বারস্থ হয়েছেন বলে জানান রিটকারী।